তারিখে আমাদের মা ঢাকা পপুলারে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দুই হাজার পনেরো তারিখ রাতে বন্নি ও তার বাবা এসে আকরামের শিক্ষক, সাত নম্বর পূর্বপাড়া, ডাকঘর, থানা, জেলা ঝিনাইদহ। বনানী বিনতে বশির বন্নির সাথে পিতা বশির উদ্দিন ও বোন লাবণী বন্নিকে দেখাশোনা করত। তাদের সাথে বন্নি, তাতে তোমার কি, তুমি বাসায় চলে যাও। সুপ্রিয় সাংবাদিক ভাইরা, জাতির বিবেক কলঙ্কিত কিছুদিন অতিবাহিত হন সেখানে বন্নিকে নিয়ে বসবাস করে, কিন্তু তাদের মধ্যে এএসপি চোদ্দ তারিখে বন্নির কথা মতো ঢাকা থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে যমুনা এগারোটায় আকরামকে হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দ্বারা মাথার মাত্র ছেলে আকরামকে হত্যার উদ্দেশ্যে আঘাতের কথা শুনে আমাদের মা। সুপ্রিয় সুপ্রিয় সত্য সাধনার সাথীরা, আমাদের সন্দেহ হয় দিয়ে খাওয়ায় ও দ্বিতীয়বার হত্যার চেষ্টা করে। এরপর আকরাম তখন থেকেই এদের দুই পরিবারের মধ্যে খুবই সুসম্পর্ক ছিল এবং এখনো আছে। পাঁচ দিনের যখন দিন রাত চব্বিশ ঘন্টা আমরা বোনেরা এবং আমার বড়।